হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কি রান্না করছি ঝটপট করে একবার দেখিয়ে দিই। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে মটরের ডাল কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, মটরের ডালটাকে মিক্সচারে পিষে নিলাম। এখানে নুন, হলুদ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আছে হচ্ছে জিরে, আদা, টমেটো, ধনিয়া ধনিয়া সব দিয়ে আর কি মশলা করে নিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি। এখন করব হচ্ছে ডালের বড়ার ঝোল আর কি, আর কিচ্ছু না, শুধু এই করব। এখন এটাকে ভালো করে একটু মেখে নিই, তারপরে ভাজবো। করে মাখিয়ে নিয়েছি ডালের বড়াটা আর কি, বড়া বলতে বড়া করব আর কি, সব দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, এবার দিয়ে দেব। কালকেই ভেবে রেখেছি যে বড়ার ঝোল করব, অনেক দিন খাওয়া হয় না। আপনারা কি রান্না করছেন সেটা জানাবেন। কার কার এরকম বড়ার ঝোল দিয়ে ভাত খেতে ভালো লাগে সেটাও জানাবেন। তাহলে বড়াগুলো ভেজে নিই। এই যে বড়া ভাজা হয়ে গেছে, এখানে হাফ ভেজে রেখেছি আর হাফ এইখানে আছে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে নিই। তারপরে এই কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। এক হাতে মোবাইল ধরে কাজ করলে কি বলুন তো, মোবাইলটা ঠনঠন করে নড়ে, মানে এই দিক দিয়ে নিতে গেলে ওদিকে নড়ে, ওদিক দিয়ে নিতে গেলে ওদিকে নড়ে। এবারে আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে তো লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি, দেখেই মনে হচ্ছে খাই একটা, কিন্তু না, খাওয়া যাবে না। আলুগুলো এবার লাল লাল করে ভেজে নিই। কেমন লাগছে বন্ধুরা দেখতে? গরম গরম চা দিয়েও হো এরকম হেভিই লাগবে খেতে। আর এখানে বাসন রয়েছে, আগে এগুলো করে নিই, তারপরে আলুটা ভাজা করে নিই লাল লাল।
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে এই মশলাটা কড়াটা দিয়ে দেবো। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষাবো, ঢেকে দিয়ে একটু। ততক্ষণ এই বাসনগুলো মেজে নিই, ততক্ষণ এটা হোক, এটা টাইমও লাগবে না ততক্ষণ বাসন ভালো করে কষানো হয়ে গেছে অলরেডি। চন্দ্রমুখী আলু তো মানে এখনই ইয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, পরিমাণ মতন জল দিয়ে দেব। একটু বেশি করেই জল দিতে হবে, কারণ এর মধ্যে বড়াগুলো দিলে সব ঝোল একেবারে কমে যাবে। এই এক তরকারি ভাত তো, আর তো কিছু না। বড়াগুলো এখন দেবো না, একটু ঝোলটা ফুটুক তারপরে, এইটুখানিই থাকুক, পুরো ঝোল টেনে নেবে বড়ায়। হয়ে গেছে বড়ার ঝোল। দেখুন, নামানোর আগে একটু ঘি, গরম মশলা সব দিয়ে দিয়েছি। দেখে মনে হচ্ছে চিতল মাছের মুইঠা রান্না করেছি, কিন্তু না, মটর ডালের বড়ার ঝোল করেছি, সেটা আপনাদের সঙ্গে দেখাই দেখিয়েই দিয়েছি। এই যে এখানে এই ভাণ্ডতে ঢালবো। এক গাদা বাসন মাজলাম, আবার এক গাদা বাসন হয়ে গেল। তাহলে চলুন এই ভাণ্ডতে ফট করে ঢেলে নিই। ভাণ্ডতে ঢালা হয়ে গেছে, দেখেছেন ঝোল কত কমে আসছে। এই যে জায়গা মতন এনে রেখে দিলাম। তাহলে আজকে আর কিছুই না, বড়ার ঝোল আরও ঝোল কমে যাবে আর বড়াগুলো আরও ফুলে যাবে। তো এই হচ্ছে বড়ার ঝোল আলু দিয়ে, আর হচ্ছে ভাত। এই যে আর কিচ্ছুই করিনি, রাত্রিরে দেখা যাবে, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। দেখে দেখেছেন কি টেস্টি লাগছে মটর ডালের বড়ার ঝোল। ও হো, এটা কি বলুন তো, যত সময় যাবে এই বড়াগুলো ফুলে যাবে আর ঝোলগুলো কমে যাবে, লাস্ট টাইমে আর ঝোল খুঁজে পাওয়া যাবে না। তাহলে যে যে খাবেন ঝটপট করে চলে আসুন। এই যে এখন শুধু বাবা দেখুন বেলা বয়ে যাচ্ছে, এখন শুধু এই বাসনগুলো মাজবো, এটা মাজবো, মেজে ওটা ঢাকা দেবো আর গ্যাসটা পরিষ্কার করব, ব্যাস। তাহলে দুপুরবেলা রান্নাবান্না হয়েই গেল। দেখে তো মনে হচ্ছে, দেখেছেন মনে হচ্ছে কোনো একটা মুইঠা, চিতল মাছের মুইঠা, কিন্তু চিতল মাছের মুইঠা তো না, করেছি হচ্ছে ওই মটর ডালের বড়া। রাত্রিরে দেখি কিছু করতে হয় কি না, এদের তো রাত্রে অনেক মানে অনেক অর্ডার থাকে, ঠান্ডাটা এখন ঠান্ডাতে অনেক অর্ডার থাকে। যাই হোক, তাহলে আপনাদের বাড়িতে কী কী রান্না হয়েছে সেটা একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন শুধু গ্যাস পরিষ্কার করব, বাসন মাজবো আর যাবো চান করতে, এইটুখানি ঘর মুছবো, ব্যাস।
তো যারা যারা খাবেন ঝটপট করে চলে আসবেন। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন এই বোতামটা লাগানোর টাইম পাচ্ছি না, এই তো খুলে রাখবো, ঠান্ডা লাগছে তাই পরেছি, এমনি তো ঠান্ডা তো বুঝতেই পারছেন খকর খকর করেই যাচ্ছি। তাহলে চলুন, ভালো থাকবেন সবাই। আর যে যে মটর ডালের বড়া দিয়ে আলু ঝোল দিয়ে ভাত খাবেন ঝটপট করে চলে আসুন, টুকুস করে চলে আসুন। আজকে মটর ডালের বড়াটা না খুব সুন্দর টেস্টি হয়েছিল, ভেবেছিলাম একটা নিয়ে খাবো, তারপর আর খাইনি। এই হচ্ছে। আর আপনাদের বাড়িতে কী রান্না হয়েছে সেটা তো কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে, যত দেরি করবো ঠান্ডা লাগবে, ট্যাঙ্কির জল হয়ে যায় ঠান্ডা। তাহলে চলুন চান করতে যাবো, সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে এসে পুজো দেবো। যখন ওরা খাবে সব ঝোল টেনে নেবে, তখন এরকম কাচিয়ে মানে চটকে খেতে হবে, এরকম একটা ব্যাপার। তাহলে চলুন তাহলে সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো কেমন লাগে ছোট্ট করে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে পরিষ্কার করে নিই সব। টাটা, বাই। চোখ মুখের অবস্থা দেখছেন, শীত পড়লেই হয় চোখ মুখ যাবে শুকিয়ে। চলুন তাহলে টাটা।